তানশীন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চারশো পঁচাত্তরতম হয়েছে। তানশীন, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য হচ্ছে কত মাস প্রিপারেশন নিয়েছো আমাদের সাথে?
ভাইয়া, আমি MasterClass Educare সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নিয়েছিলাম শুধুমাত্র দুই মাস চার বা পাঁচ দিন।
মাত্র দুই মাস চার থেকে পাঁচ দিন।
জি ভাইয়া।
অর্থাৎ তুমি আমাদের ক্লাস শুরু হওয়ার পর তারপর লাইভ ক্লাস পেয়েছো কিছু এবং আগের ক্লাসগুলো রেকর্ডেড করেছো।
হ্যাঁ হ্যাঁ জি।
তাই সেই ক্ষেত্রে হচ্ছে মাত্র দুই মাস চার পাঁচ দিন পড়াশোনা করেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চারশো পঁচাত্তরতম। তানশীন, তোমার কাছে কি মনে হয় যে হচ্ছে তুমি যদি আরেকটু বেশি সময় পেতে সেই ক্ষেত্রে হয়তো আমাদের এই সিরিয়ালটা আরও আগে আসতো?
জি ভাইয়া, অবশ্যই।
কি মনে হয়?
<chuckles> জি।
যে আমি আশা করেছিলাম যে হচ্ছে আরেকটু বেশি সময় পাইলে হয়তো হচ্ছে তোমার সিরিয়ালটা একশোর মধ্যেও চলে আসতে পারতো, তাই না?
জি।
তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে সামনে যারা আছে তাদের উচিত এখন থেকে একটু প্রিপারেশন নেওয়া, এখন থেকে একটু আগে থেকে শুরু করা।
জি।
ভর্তি পরীক্ষাটার জন্য অ্যাটলিস্ট যেন হাতে চার থেকে পাঁচ মাস রেখে তারা প্রিপারেশন নেয়।
জি অবশ্যই। জি ভাইয়া।
তবে যারা হচ্ছে শেষ মুহূর্তের প্রিপারেশন নেয় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তানশীনের মতো করে এরকম একটু বেশি পরিশ্রম করে করতে হবে। তোমার সেক্ষেত্রে আমরা একটা করে দৈনিক ক্লাস করতাম, কিন্তু তুমি হয়তো বা হচ্ছে দৈনিক তিন থেকে চারটা করে ক্লাস করেছো, তাই না? এবং হচ্ছে আমরা একটা করে স্লাইড দিতাম, তুমি হয়তো হচ্ছে তিনটা চারটা স্লাইড আগেরগুলো হচ্ছে পরে শেষ করেছো।
হুম।
সেক্ষেত্রে তোমাকে একটু বেশি এফোর্ট দিয়ে এই জায়গাটায় শেষ করতে হয়েছে।
জি ভাইয়া।
আমার মনে হয় এখানে আরেকটা বিষয় আছে যে অনেকেই আছে এরকম হয় যে মেডিকেলের জন্য প্রিপারেশন নেয়, প্রিপারেশন নেওয়ার পরে তারপর মেডিকেল না হওয়ার কারণে এরপর হচ্ছে ঢাবির জন্য আসে। তো তাদের ক্ষেত্রেও কিন্তু হচ্ছে সেম বিষয়টা হতে পারে। তারা হচ্ছে যে বিষয়টা পরে হচ্ছে পরবর্তীতে ঢাবির জন্য অল্প সময়ে একটা ভালো প্রিপারেশন তারা গুছাইয়ে নিতে পারে যদি একটু বেশি পরিশ্রম করতে পারে।
জি।
তো তানশীন চারশো পঁচাত্তরতম ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ইনশাল্লাহ আজকে তোমরা যারা ভিডিওটা দেখছো তোমরাও ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপকামিং সামনে আসবা। তো তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।